হ্যালো বন্ধুরা, আপনারা যদি ট্রেজার NFT ব্যবহার করেন বা ইউজ করছেন তাহলে কিন্তু এখনই সাবধান হয়ে যান। ইতিমধ্যে ট্রেজার NFT কিন্তু রিজার্ভেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সকালবেলাতে যখন রিজার্ভ করি তখন কিন্তু আমার রিজার্ভেশনটি ফেল হয়ে যায় এবং আমার আগের ভিডিওতে অনেক বন্ধুরা কমেন্ট করছে কি দাদা রিজার্ভেশন ফেল হচ্ছে। ফেল হওয়ার কারণ আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, ট্রেজার এনএফটিতে এত অফার দিয়েছে না, এই অফারগুলো এমনি এমনি দেবে না। ওরা যখন পালায় তখন কিন্তু এই অফারগুলো দেয়। কালকে একটি অফার ছিল আর আজকে কিন্তু আরেকটি অফার দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেম একই ট্রেজার NFT versus মুসলিম, যেটা অ্যারাউন্ড ঈদের জন্য, সেটি কিন্তু আবার আরেকটি দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি আপনারা $86 ভরেন এবং আপনি $86 রিটার্ন পেয়ে যাবেন। $169 ভরেন তাহলে $169 এক্সট্রা রিওয়ার্ড পেয়ে যাবেন। সিঙ্গেল ডিপোজিট অফ 6989 অর্থাৎ 6989 যদি আপনি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে 6989 ডিপোজিট রিটার্ন পেয়ে যাবেন, মানে ডবল ফায়দা বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ট্রেজার NFT রিজার্ভেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। এবার দেখা যাক তাদের উইথড্রয়াল দিয়েছে কিনা। আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার এখানে রিজার্ভেশনটি ফেল হয়ে গেছে। আমি প্রায় সকাল থেকে ট্রেজার এনএফটির এই প্রবলেমটি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে রিজার্ভেশন হয় না, আর এখানে টুডেটা ক্লিক করলে এখানে ওপেনিং শো হয়ে গেছে, অর্থাৎ আর রিজার্ভেশন হচ্ছে না। আপনার হচ্ছে কিনা অবশ্যই একবার চেক করে নিন। আর উইথড্রয়াল যত তাড়াতাড়ি সম্ভব আপনারা উইথড্রয়াল করে রাখুন। আমি তো শিওর বন্ধুরা যে এই অ্যাপসটি এই মার্চ মাসে নাহলে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যে একদম শেষ। আপনারা এর মধ্যে যদি আপনারা আপনাদের টাকাটি উইথড্রয়াল না করে যান তাহলে কিন্তু আপনারা পস্তাবেন এবং আপনারা পাবেন না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের যত ডলার আছে ডলারটা দেখা যাক আপনাদেরকে উইথড্রয়াল দিছে কিনা, তাড়াতাড়ি আপনারা উইথড্রয়াল করে নেন। আমার প্রবলেমটি আপনাদেরকে তো বন্ধুরা শেয়ার করে দিলাম, আপনাদের এই প্রবলেমটি হচ্ছে কিনা আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন তাড়াতাড়ি।